ফরিদপুরের নগরকান্দা থানা পুলিশের আয়োজনে পবিত্র ঈদ উল আজহা 2024 উপলক্ষে ইজি বাইক, সিএনজি, মাহিন্দ্র চালক মালিকদের সাথে আইনশৃঙ্খলামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুরের নগরকান্দা থেকে মশিউর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন এসকেন রেশমা।
রবিবার ৯ জুন সন্ধ্যায় থানা কনফারেন্স রুমে ওসি তদন্ত বিকাশ মণ্ডলের সঞ্চালনায় নগরকান্দা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আমিনুর রহমানের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র সহকারী police super Nagarkanda circle Mohammad Asaduzzaman Shakil. এছাড়াও এসআই আক্কাস, নগরকান্দা প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক মাহবুব আহাদ, সাংবাদিক বৃন্দ ও ইজি বাইক, সিএনজি, মাহিন্দ্র চালক মালিকগণ। সিনিয়র সহকারী পুলিশ সুপার আসাদুজ্জামান শাকিল আলোচনা সভায় ইজি বাইক, সিএনজি, মাহিন্দ্র চালক ও মালিকদের পবিত্র ঈদ উল আজহার সময় ছিনতাইকারীদের থেকে সতর্ক থাকার জন্য এবং যানজট নিরসনে বিভিন্ন দিক নির্দেশনামূলক পরামর্শ প্রদান করেন।
থানা যারা কর্মীবৃন্দ আছেন, প্রশাসন আছেন।
তাদের দরজা আপনাদের জন্য, তাদের দরজা সবসময় খোলা। অসংখ্য আপনার কি বলে অটো গাড়ি, মাহেন্দ্র অনেক, কিন্তু তারপরও হাতে গোনা কয়েক কিছু, অনেক সংখ্যা করতে গেলে অনেক। কিন্তু প্রত্যেকটা গাড়িতে বা গাড়ির ভিতরে যদি নাম্বার সংবলিত স্টিকার প্রদান করেন, তাহলে গাড়িওয়ালার খুব উপকার হবে।
একটা নির্দিষ্ট টাকা, ওটা কিন্তু ওখানে উপজেলার যারা যারা ছিল সবাইকে।
আপনি যাকে চেনেন না, এই অল্প সময় যে মানুষটাকে নিয়ে আপনি একটা গন্তব্যে পৌঁছে দেবেন, তার সাথে আপনার তো ভাব জমানোর কিছু নেই, আছে? তার সাথে আপনার সখ্য জমানোর কিছু নেই, সে তো কিছুক্ষণ পরে নেমেই যাবে। আপনাকে পেশাদারিত্বের সাথে উনি যতটুকু কথা বলবেন, খুব পেশাদারিত্বের সাথে আপনাকে জবাব দিয়ে এত ভাব জমানোর দরকার নেই। উনি কোনো কিছু অফার করলেও সেটা খাওয়া যাবে না। খাওয়া যাবে? খাওয়া যাবে না। আপনাদেরকে বললাম, এইগুলো কি আপনারা বাস্তবায়ন করবেন না? করবেন? এটা করলে আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো, সবাই ভালো থাকবে। আমরা যেন সবাই ভালো থাকি, এই প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, বাংলাদেশ।